Good morning, good morning, good morning, সুপ্রভাত। সকালে এক কাপ চা, এক কাপ লিকার চা, রবিবারের সকালবেলা। সবাইকে জানাই শুভ রবিবারের মিষ্টি সকালের শুভেচ্ছা। আজ তিরিশে জুন, মাসের শেষ দিন, ইংরাজি মাসের শেষ দিন, পনেরোই আষাঢ় রবিবার। সবাইকে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। বৃষ্টি রাত্রে গুঁড়ো গুঁড়ো অল্প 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 হয়েছে, গরম কমেনি, গরম বিন্দুমাত্র কমেনি। জানি না কোথায় বেশি বৃষ্টি হয়েছে, আমাদের এখানে বৃষ্টি বৃষ্টি হয়নি। রাত্রিবেলা টিপ টিপ করে বৃষ্টি পড়েছে মাঝে মাঝে, তাও সব সময় না। আরও একবার রবিবারের সকালকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে, কালকে আবার দেখাবে বন্ধু। নমস্কার, নমস্কার, নমস্কার।